যশোধর মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত ঐতিহ্যবাহী ধামরাই রথযাত্রা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দ, আমার সালাম ও প্রণাম নিন। বক্তব্যের শুরুতেই আমি বক্তব্যের শুরুতে আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সকল শহীদকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। একই সঙ্গে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের আত্মদানে উন্মোচিত হয়েছে শোষণমুক্ত, বৈষম্যহীন ও সাম্যের এক নূতন বাংলাদেশ গড়ার পথ। আমি আরও স্মরণ করছি এই আন্দোলনে যারা আহত হয়েছে ও পঙ্গুত্ব বরণ করেছেন সে সকল অকুতোভয় ছাত্র এবং জনতাকে। আট দিনের এই রথযাত্রা অনুষ্ঠানের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপলক্ষে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যতদূর জানা যায়, আমাদের এই উপমহাদেশে প্রাচীনকাল থেকেই রথযাত্রা অনুষ্ঠান প্রচলন রয়েছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই রথযাত্রা পালিত হচ্ছে সুদীর্ঘকাল ধরে। এই অনুষ্ঠানটি আমাদের দেশের জগন্নাথ দেবের রথযাত্রা হিসাবে পরিচিত, কিন্তু ধামরাই রথযাত্রাটি যশোমাধবের রথযাত্রা হিসাবেই সবাই জানে। এ কারণ হিসাবে জানতে পেরেছি, একই দেবতার বিভিন্ন নামের কারণে রথযাত্রার অনুষ্ঠানে এই একাধিক পরিচিতি। নাম যাই হোক, আমাদের দেশে এই অনুষ্ঠানটি পঞ্জিকা অনুসরণ করে আষাঢ় মাসের একটি নির্দিষ্ট তিথিতে সর্বত্রই অনুষ্ঠিত হয়। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল ধরে এদেশে বিভিন্ন ধর্ম, বর্ণ, শ্রেণী এবং পেশার মানুষ পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি রেখে একসঙ্গে বসবাস করে আসছে। রথযাত্রা হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান হলেও এ উপলক্ষে বিভিন্ন শ্রেণীর ধর্ম, বর্ণ, পেশা, ধনী, গরিব নির্বিশেষে অনেকেই দর্শনার্থী আসেন এবং অনুষ্ঠানে শরিক হন। এটি এ ভূখণ্ডের মানুষের অসাম্প্রদায়িক মানসিকতা ও ঐতিহ্যের প্রতিফলন।
রথের মেলায় এসে আবার বৃদ্ধ বনিতা আনন্দ ও শুভেচ্ছা বিনিময় করেন। এই জাতীয় অনুষ্ঠানের মূল শিক্ষা সাম্যের বাণী প্রচার করেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই এই সরকারের মূল লক্ষ্য। সংস্কারের মাধ্যমে এই সব অনিয়ম ও বৈষম্য দূর করতে হবে। সংস্কারের কাজ চলমান রয়েছে, সেই জন্য সকলকে ধৈর্য ধারণ করতে হবে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। সাধারণ জনগণের সহযোগিতা পেলে এটা আরও ভালো পর্যায়ে নিতে পারবো বলে আমি আশা করি। প্রিয় সুধী, ধামরাইয়ের রথযাত্রা অনুষ্ঠানই বাংলার এক হাজার উনাশি সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। প্রায় চারশো বছরের এই অনুষ্ঠান নিঃসন্দেহে আমাদের ঐতিহ্যের একটি উজ্জ্বল নিদর্শন। আমি জেনে আনন্দিত হয়েছি যে ধামরাইয়ের রথযাত্রা অনুষ্ঠানটি দেশের মধ্যে শ্রেষ্ঠ রথযাত্রা উৎসব। এটি আপনাদের জন্যই অবশ্যই গৌরবের বিষয়। এই রথযাত্রায় পরিবার নিয়ে আমি এর আগেও এসেছি, বা এত জনসমাগম আমি দেখিনি। কারুপণ্যের এই বিখ্যাত পৌর শহর ধামরাই এই উৎসবকে কেন্দ্র করে মাসব্যাপী যে শিল্প মেলার আয়োজন চলে, তা এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করবে বলে আমার বিশ্বাস। রথ উৎসবকে কেন্দ্র করে আজ হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে আমি খুবই আনন্দিত।